শ্যামলী ব্রত পালন করছে জানতে পেরে শ্যামলীকে চরমভাবে অপমান করলো অনন্যা। কষ্ট পেয়ে বাড়ি ছেড়ে চলে যাওয়ার সিদ্ধান্ত নিল শ্যামলী। এমনটাই দেখতে পারবেন আজকের পর্বে। তাই বিস্তারিত জানার আগে ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। গল্পের শুরুতে দেখা যাবে শ্যামলীর রোহিণী মন্দার জঙ্গিদের হাতে আটক হয়ে যায়, ধরা পড়ে যায় জঙ্গিদের কাছে আর বলে, এবার তোদের কে বাঁচাবে, এখন তো তোদের সবগুলোকে একসাথে শেষ করে দিব। আর সেই সময় অনিকেত চলে আসে। অনিকেত পিছন থেকে জঙ্গিদের উপর হামলা করে আর সেই সময় শ্যামলী মলদারকে নিয়ে সরে যায়। অনেকেই বলে, আপনি মলদারকে নিয়ে সরে যান। এদিকে রোহিণীও বলছে, আপনি মলদারকে নিয়ে সরে যান। এরপর মলদারকে নিয়ে শ্যামলী সরে যায় আর রইল অনিকেত। তো ওর দুজন জঙ্গিদের সাথে ফাইট করতে থাকে। এক পর্যায়ে বন্দুকের গুলি শেষ হয়ে যায়, ওরা চুপ হয়ে যায়। শ্যামলীকে ইশারা দিয়ে অনিকেত বলে বন্দুক চালাতে। রোহিণী বলে বন্দুক থেকে গুলি শেষ হয়ে গেছে। এরপর দুজনেই গাছের পিছনে লুকিয়ে গেছে। আর জঙ্গিগুলি বলতে থাকে, কিরে বন্দুকের গুলি শেষ হয়ে গেছে তো, এবার তোদের সবগুলোকে আমি শেষ করে দিব। এই বলে বন্দুক চালাতে চালাতে সামনের দিকে আসতে থাকে। সেই সময় পুলিশ এসে হাজির হয়। পুলিশ এসে বলে, কেউ একদম গুলি চালাবে না, এবার আত্মসমর্পণ করো। এরপর পুলিশ চারদিক থেকে জঙ্গিদের ঘিরে ফেলে। এদিকে অনিকেতকে এসে ধরে শ্যামলী আর রোহিণী এসে ধরে মলদারকে। দুজনেই যেতে লাগে। সেই সময় একটা জঙ্গি ছাড়া পেয়ে বন্দুক চালিয়ে দেয়, একটা বোম ছুঁড়ে ফেলে আর সেই বোমটা ব্লাস্ট হয়ে শ্যামলী আক্রান্ত হয়ে যায়, শ্যামলীর পায়ে লাগে। আর তখনই অনিকেত শ্যামলী বলে চিৎকার করে ওঠে। ওইদিকে দেখা যাবে তিশা অরুণাভর সঙ্গে লুকিয়ে লুকিয়ে দেখা করতে আসে আর অরুণাভর এমন চেহারা দেখে চমকে ওঠে তিশা। ওর তিশা তখন বলে, অরুণাভ তোমার চেহারার একই হাল করেছো জানো তো, আমি তো ও বাড়ি থেকে বের হতেই পারছি না। আজকে শ্যামলী দাদাভাইদেরকে আনতে গিয়েছে, সেই সুযোগে বের হয়ে গেলাম। কি বলে সেভাবে শেষ করবে বলো তো? আমি বলি কি এখানেই থেমে যাও। তখন অরুণাভ বলে, না না তিশা, আমি কোনোভাবেই এই যুদ্ধ, এই লড়াই থামাবো না, যতদিন পর্যন্ত না শ্যামলী শেষ হচ্ছে আমার এই লড়াই চলবে। আর তখনই তিশা বলে, সামনে তখন কিন্তু একটা বড় পুজো আসছে, সেখানেই শেষ করে দিবে নাকি? আর তখনই অরুণাভ বলে, এই না হলে আমার বউ, ভালো সময়ে ভালো একটা প্ল্যান বের করতে পেরেছো। ওইদিকে দেখা যাবে অনিকেত, শ্যামলী, রোহিণী আর মলদার সবাই এক গাড়িতে করে আসছিল। আর হঠাৎ করে অনিকেত বলে, আপনি এখানে দাঁড়ান, ঠিক আছে, আপনারা এখানে বসুন, আমি আর ওষুধ নিয়ে আসতেছি। ওষুধ ছাড়া কিন্তু বাড়িতে যাওয়া যাবে না, আর আপনি কিন্তু একদমই গাড়ি থেকে নামবেন না শ্যামলী। এরপর অনিকেত ওষুধ আনতে চলে যায়। পাশে কিন্তু অরুণাভর সঙ্গে দাঁড়িয়ে কথা বলছিল তিশা। আর মলদার বলছে, এই আমার না একদম বসে থাকতে ভালো লাগছে না, আমি একটু বাইরে বের হই। এই শ্যামলী, তুই কিন্তু একদম বাইরে বের হবি না, তাহলে অনিকেত কিন্তু আমার উপর খেপে যাবে, বুঝতে পেরেছিস? এরপর রোহিণী মলদার বাড়ির গাড়ি থেকে বের হয়ে যায়। আর এদিকে শ্যামলী দেখতে পারে তিশা কারোর সঙ্গে কথা বলছে, কিন্তু কার সঙ্গে কথা বলছে সেটা দেখতে পারছে না।
তখনই শ্যামলী গাড়ি থেকে নেমে যায় আর বলে, আর তিশাকে বলে, তিশা বৌদি তুমি কার সঙ্গে কথা বলছিলে? আর তখনই তিশা বলে, কোথায় শ্যামলী? না আমি তো কারোর সঙ্গে কথা বলছিলাম না, না মানে একজন অপরিচিত লোক, পরিচিত লোক দেখা হয়েছে অনেকদিন পরে, সেই জন্য তার সঙ্গে কথা বলছিলাম। তুমি এখানে কি করছো? তখনই শ্যামলী বলে, তুমি এখানে অরু দাদার সঙ্গে কথা বলছিলে। বৌদিদি তুমি মিথ্যে কথা বলবে না, আমি দেখেছি, আমি দেখেছি কাউকে একটা। তখন তিশা বলে, কি বলছো কি শ্যামলী? আর ওই লোকটার কথা আমি কেন ভাবতে যাব? এতটা দিন চলে গেছে, এতটা সময় চলে গেছে, আমার একটু খোঁজ খবর নিল না। ওই লোকটার সঙ্গে আমি কি কথা বলবো বলো তো শ্যামলী? ওর সঙ্গে আমার কোনো কথা বলতে, দেখা করতে ইচ্ছা করে না। ওকে তো এখন পুলিশ খুঁজছে, বলো ও কি করতে এখানে আসবে, কিভাবে আসবে বলো তো? ওদিকে অনিকেত গাড়ির কাছে গিয়ে দেখতে পায় কেউ গাড়ির ভিতরে নেই, আর বলে, শ্যামলী কোথায় গেল? এই বলে শ্যামলীকে শ্যামলা দেখতে পেয়ে বলে, কি ব্যাপার শ্যামলী, আপনি এখানে কি করছেন? আর তখনই তিশা বলে, না দাদা ভাই, শ্যামলীর কোনো দোষ নেই, শ্যামলীকে তুমি বকো না, আমি এখানে দাঁড়িয়ে কথা বলছিলাম আর শ্যামলী ভেবেছিল আর কি কিছু, সেই জন্য শ্যামলী আমার কাছে চলে আসে আমাকে দেখতে। আর তখনই অনিকেত বলে, আচ্ছা ঠিক আছে, হয়েছে, এবার চলো। এরপর সবাই মিলে বাড়িতে ফিরে আসে। এদিকে অনিকেত আর শ্যামলী একসাথে বাড়িতে ফিরতে দেখে রাগান্বিত হতে থাকে অনন্যা। অনন্যা সবাইকে চিৎকার করে ডেকে বলতে থাকে, মা বাবা দেখো রোহিণীরা চলে এসেছে, তোমরা কোথায়, এসো। এরপর বাড়ির সবাই চলে আসে। অপরাজিতা রোহিণীকে ধরে আদর করতে থাকে, হ্যাঁ রে, একা একা জঙ্গিদের সঙ্গে লড়াই করতে চলে গেলি, মার কথা একবারও মনে হলো না, এভাবে চলে যেতে পারলি? আর সেই সময় তখন মলদার বলে, আরে আপনি তো জানেনই না রোহিণী যা করেছে না। তখনই অপরাজিতা রেগে গিয়ে বলে, আমার মেয়ের দায়িত্ব নেওয়ার জন্য আমি আছি, কাউকে আমার মেয়ের কথা চিন্তা করতে হবে না। সূর্য তুমি বলে দাও। সূর্য তুমি বলে, আহ অপরাজিতা তুমি কি করছো বলো তো? এরপর অপরাজিতা বলে, শোনো মলদার, যা করেছো করেছো, আমার মেয়ের দিকে না একদমই হাত বাড়ানোর চেষ্টা করবে না, তোমার জন্যই না এতটুকু হয়েছে, তোমার গুন্ডামির কারণে এইটুকু হয়েছে। আর সেই সময় মলদার বলেন, ও আপনি যাই বলেন না কেন, আপনি যদি আজকে দেখতেন আমাদের অনেকের দান নিজের জীবনে বাজি রেখে শ্যামলীকে বাঁচিয়েছে, আর রোহিণী তো গুন্ডাদের সঙ্গে সেই লেভেলের ফাইটিং করেছে, যদি দেখতেন না তাহলে কিন্তু আপনারাও অবাক হয়ে যেতেন। এদিকে তখন শ্যামলী বলে, আচ্ছা অনেক হয়েছে, এবার সবাই নিজেদের ঘরে গেলেই পারো। তখনই অনিকেত বলে, শ্যামলী আপনার পায়ে কিন্তু অনেক চোট লেগেছে, আপনাকে কিন্তু ডক্টর বলেছে সেফে থাকতে, পায়ের ভিতরে সেই মেডিসিনটা লাগাতে। সেই সময় তখন অনন্যা মনে মনে বলে, বড্ড আদিক্ষেতা দেখানো হচ্ছে তাই না, ছোটাচ্ছি তোমার আদিক্ষেতা। এরপর অনন্যা অনিকেতের কাছে গিয়ে বলে, শোনো, ও তো বলেছে ওর নিজের খেয়াল নিজে রাখতে পারবে, তো তুমি চলো তো এখন। আর তখনই অনিকেত বলে, না আমি এখন কোথাও গেলে চলবে না। এরপর অনিকেত সূর্যের কাছে গিয়ে বলতে থাকে, বাবা জানো তো ওই যে শ্যামলীর পায়ে অনেকটা চোট লেগেছে, ডক্টর আমাকে কিছু ওষুধ দিয়েছে, আজকে রাতে যদি আমি ওনাকে বুঝিয়ে না দিই তাহলে কিন্তু হবে না। শ্যামলী চলুন তো আমি আপনাকে বুঝিয়ে দিই। আর সেই সময় তখন অনন্যা বলে, কেন তুমি শ্যামলীকে এতটা রিকোয়েস্ট করছো, জোর করছো? শ্যামলী তো বললো ও নিজের খেয়াল নিজে রাখতে পারবে, তাহলে কেন তোমার এত দরদ আদিক্ষেতা উঠলে উঠেছে? চলো তো তুমি আমার সাথে।
এ বলে অনিকেতকে টানতে টানতে অনন্যা নিয়ে যায় সবার সামনে থেকে। ঈশা তখন মনে মনে বলে, আরে বাস, এটা আমি কি দেখলাম? তার মানে অনন্যা শ্যামলীর প্রতি ভালোবাসা ফুরিয়ে গেছে। আস্তে আস্তে এখন শ্যামলীকে অবিশ্বাস সন্দেহ করতে শুরু করেছে। এদিকে শ্যামলী মনে মনে বলে, না, আমার জন্য এই অনন্যার অনেক অসুবিধা হচ্ছে, সেটা আমি বুঝতে পারছি। আর হবেই বা না কেন, স্যার আমার পা নিয়ে যেভাবে বাড়াবাড়ি শুরু করেছিল, হওয়ারই তো কথা ছিল। না না, আর দেরি করলে চলবে না, আমাকে যেভাবেই হোক এই বাড়ি থেকে খুব শীঘ্রই চলে যেতে হবে। এদিকে অপরাজিতা বলে, যাক ভালো ভালো সবাই বাড়িতে ফিরে এসেছে, এটাই অনেক। তারপরও কালকে বড় একটা পুজো আছে, বারুর বউ মেয়েরা মিলে সবাই একসাথে পুজোটা দেওয়া হবে। তিশা মনে মনে বলে, হ্যাঁ মহাপুরুষতা আসছে মামি, কিন্তু সেটার ধামাকা ঘটাবে অরুণাবু। আমার বাবার মৃত্যুর প্রতিশোধ আমি নিব অরুকে দিয়ে, শেষ খেলা শেষ করে দিব তোমাদের এই জোড়া বাড়ি। ওইদিকে দেখা যাবে অনন্যা অনিকেত দুজনেই ঘুমিয়ে আছে। সেই সময় অনিকেতের ফোনে অ্যালার্মটা বেজে ওঠে। অনিকেতের মোবাইলে বেজে উঠতে অনিকেত উঠে শ্যামলীর রুমের দিকে চলে যায়। সেটা বুঝতে পেরে যায় অনন্যা। অনন্যা তখন উঠে পড়ে। অনন্যা শ্যামলীর রুমের অনিকেত সামনে শ্যামলীর রুমের সামনে গিয়ে দেখে শ্যামলীর পায়ের মেডিসিন লাগিয়ে দেখছে রোহিণী আর পিয়া। যা দেখে তখন অনিকেত বলে, যাক ভালো হয়েছে, ওরা শ্যামলীর সেবা যত্ন করছে, আমি তাহলে যাই। এই বলে অনিকেত যেতে লাগে। আর সেই সময় অনন্যার সামনে এসে দাঁড়ায়। অনন্যা বলে, কি করছো, কি করছো তুমি এখানে? তখনই অনিকেত বলে, না মানে শ্যামলী পায়ে মেডিসিনটা লাগানোর সময় হয়েছে, তাই ভাবছিলাম। এখন তো দেখলাম পিয়া আর রোহিণীরা খুব যত্ন করছে শ্যামলীর, তার জন্য চলে যাচ্ছি। তুমি জেগে আছো কেন? তুমিও তো এখনো ঘুমাওনি, যাও তুমিও ঘুমিয়ে পড়ো। এই বলে অনিকেত চলে যায়। অনন্যা তখন রাগান্বিত হয়ে বলতে থাকে, মন চাচ্ছে চিৎকার করে সবাইকে ডেকে বলতে থাকি, অনিকেতের নিজের বউর প্রতি কোনো কেয়ার নেই, পুরনো বউর প্রতি খুব কেয়ার, সেটাই এখন বলতে ইচ্ছে করছে। ওইদিকে দেখা যাবে অপরাজিতা সকাল হতে অনন্যার জন্য শাড়ি কিনে এনেছে। অনন্যাকে শাড়ি দিয়ে বলতে থাকে, এই শাড়িটা পরে আজকে তুমি পুজো করবে, ঠিক আছে? আর শোনো, তোমার জীবন থেকে ওই শ্যামলীকে যত দ্রুত সম্ভব বিদায় করে দাও, নয়তো তোমার সংসার টিকবে না। যা শুনে চমকে ওঠে অনন্যা। ওইদিকে সূর্য শাড়ি নিয়ে অনিকেতের রুমে যেতে থাকে। এদিকে শ্যামলীকে রোহিণী আর পিয়াল জোর করে জল খাওয়ানোর চেষ্টা করছে। শ্যামলী বলে, না আমি কিছুতেই ওষুধ খাবো না, জল খাবো না। বলে, কেন? বুঝতে পেরেছি কেন খাবি না, তুই উপাস করেছিস নিশ্চয়ই, তাই না? কার জন্য করেছিস সেসব বলতো, তুই তো নিজের হাতে সবকিছু শেষ করে দিলি। আর সেই সময় তখন শ্যামলী মনে মনে বলে, আমি যে কেন করেছি তুমি তো সেটা কখনোই বুঝবে না। ওদিকে দেখা যাবে অপরাজিতা অনন্যাকে বলে, তুমি আজকে ব্রত পালন করবে, হ্যাঁ, তারপর এই শাড়িটা পরে পুজো করবে, সেটাই আমি চাই। তখনই অনিকেত এসে বলে, এইসব করার কি দরকার মামুনি? কারণ অনন্যা তো এসবের প্রতি কোনো এক্সপিরিয়েন্স নেই, তাই অযথায় কেন করতে হবে? অনন্যা বলে, কি বলছো কি অনিকেত, আমি তোমার জন্য আমি ব্রত করব না? তখনই অনিকেত বলে, না তোমার করার দরকার নেই, অতটা সময় না খেয়ে থাকতে হবে, তখনই অপরাজিতা বলে, না, অনন্যা ব্রত পালন করবে, আমি বলেছি তাই করবে। অনিকেত বলে, তোমাদের যেটা ইচ্ছে। এই বলে অনিকেত সেখান থেকে চলে যায়। ওদিকে দেখা যাবে এক গ্লাস শরবত নিয়ে চলে যায় শ্যামলীর কাছে অনন্যা, আর গিয়ে বলে, দেখো শ্যামলী, অনিকেত তো আমার হাজব্যান্ড, তাই ওর জন্য আমিও নির্জলা উপোস করেছি, তুমি তার তো উপোস করনি, তাই আমার তো উপোস করা প্রয়োজন নেই, তাই তুমি এই শরবতটা খেয়ে নাও। শ্যামলীও তখন বলে, আমিও নির্জলা উপবাস করেছি। যা শুনে চমকে ওঠে অনন্যা। অনন্যা তখন বলে, তুমি নির্জলা উপোস করেছো কেন? কেন শ্যামলী? এই বলে শ্যামলীকে অনিকেতের সামনে অপমান করতে থাকে অনন্যা। তখনই ভীষণ কষ্ট পায় শ্যামলী। শ্যামলী সিদ্ধান্ত নেয় জোড়াবাড়ি থেকে চলে যায়। তো বন্ধুরা, এই ছিল আজকের পর্ব। কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, আর পরবর্তী ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল।